হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে হরে বহি কৃষ্ণ বহি কৃষ্ণ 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 হরে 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 রামে রাম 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 হরে হরে মে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রামে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রধি কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হে হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে হরে কৃষ্ণ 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 হরে হ হরে রাম হরে রাম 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 হরে হ রে হ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ যে সমস্ত ভক্তরা এসছেন দূর দূরান্ত থেকে কমিটির পক্ষ থেকে বলবো আপনার পূর্ণ সেবা করে যাবেন অন্য গ্রহণ করে যাবেন অন্য ন্যায় গ্রহণ করতে বাড়ি যাবেন না এটাকে কমিটির পক্ষ থেকে অনুরোধ কমিটির পক্ষ থেকে অনুরোধ সুদূরান্ত থেকে আগত যে সমস্ত ভক্তরা এসছেন অন্য সভা ব্যবস্থা আছে আপনারা অন্য পেয়ে যাবেন অন্ন না পেয়ে কেউ যাবেন না এরকম কমিটির পক্ষ থেকে ঠাকুরবাড়ি বাড়ি কমিটির পক্ষ থেকে অনুরোধ অন্য গ্রহণ করুন হরে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে